হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দিনটা ছিল 2nd জানুয়ারি 2025। আমার ছেলের মুখে প্রসাদ ছিল সেদিন, যে কারণে সকালবেলা ওকে গায়ে হলুদ দিয়ে স্নান করিয়ে তারপর আমরা চলে গেছিলাম দেপাড়ার উদ্দেশ্যে। ওর ঠাম্মি স্নানটা করিয়েছিল। এই বাড়ির রেওয়াজ হচ্ছে মানে ছেলের শুভ কাজে মাকে থাকতে নেই, যে কারণে আমি কিন্তু গায়ে হলুদ দিতে পারিনি। তারপর চলে এলাম দেপাড়ায়। দেপাড়াটা দেখেছেন কি সুন্দর সাজানো গোছানো ছিল। আর সেদিন মারাত্মক ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল, আমাদের প্রচুর দেরি হয়েছিল। সেদিন ঠান্ডাটাও বেশ মারাত্মক ছিল, ভালোই শীত লাগছিল, যে কারণে আমরা রোদে গিয়ে বসলাম। অত ভিড় থেকে একটু দূরে গিয়ে মাঠের মাঝে গিয়ে বসলাম আমরা একটা চাদর পেতে। তা ওখানেই অপেক্ষা করতে থাকলাম আমরা, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। তারপরে কিন্তু আমার ছেলে প্রসাদ খেতে পেরেছিল। ছেলেকে এখনও সাজানো গোছানো কিছুই হয়নি, সবাই আদর করছিল। আমরা একটু আগে আগেই ওর মুখে প্রসাদটা দিয়ে রাখছি, কারণ ওর দাঁত যদি উঠে যায় সেই দাঁতে ভাতে খাওয়া নাকি ভালো না। মানে আগেকার দিনের মানুষরা বলে থাকেন যে দাঁত উঠে যাওয়ার পরে যদি মুখে প্রসাদ দেওয়া হয় তো সেটা নাকি বাচ্চার শরীর খারাপ করে। যে কারণে আমরা মুখে প্রসাদটা দিয়ে রাখলাম, নিয়ম কাজটা হয়ে থাকলো, আমরা পরে গিয়ে অনুষ্ঠানটা করব। তো সেটারও ভিডিও আশা করি আমি দেব, শেয়ার করব আপনাদের সাথে। আর দেখুন ওখানে গিয়ে এই গোপাল সোনাটাকে আমি পেয়ে গেছিলাম, একজনা নিয়ে এসেছিল। তা ওনার কাছে বহুদিন ধরে এই গোপালটা আছে, ওনাকে গোপালটাকে নিয়ে আমি একটুখানি ছবি তুলে নিলাম। আর এদিকে সাজানো গোছানো চলছে, ছোটদার কোলে আছে ছেলে আর ওর বাবা ওকে টিপ পরিয়ে দিচ্ছে। আমরা পৌঁছে গেছিলাম সকাল সকাল, কিন্তু যেহেতু প্রচুর ভিড় থাকায় আমাদের প্রায় 2টো 2:30 বেজে গেছিলো বেলা। তো ততক্ষণ নিয়ম হচ্ছে মাকে না খেয়ে থাকতে হবে। আমার তো সাংঘাতিক খিদে পেয়ে গেছিলো, তখনও পর্যন্ত আমি না খেয়েছিলাম, কিন্তু বাবা খেয়ে নিতে পারে, বাবা খেয়ে চলে এসেছিলো। এটা বিচ্ছিরি একটা নিয়ম, মা খেতে পারবে না বাবা খেতে পারবে, এটা কোনো নিয়ম হলো? যাকগে ঠিক আছে। তো নিয়ে যাচ্ছে ওর কাকা। এখানে আরও একটা নিয়ম আছে, ছেলে অন্নপ্রাশন যখন হবে আর কি, মুখে প্রসাদ যখন হবে ছেলের, ছেলে যখন খাবে সেটা মা দেখতে পারবে না, সেটা দেখলে খারাপ, ছেলের নাকি ক্ষতি হবে, মায়ের নজর নাকি সব থেকে খারাপ। তো এই নিয়মগুলো, এই রীতিগুলো এখনও চলে আসছে কিছু কিছু পরিবারে, যে কারণে আমি খুব আপসেট ছিলাম, আমার খুব মন খারাপ ছিল, কারণ আমার ছেলে প্রথম মুখে প্রসাদ দেওয়া হবে, ছেলের প্রথম খাবে, তো সেটা আমি দেখতে পারবো না, যেটা আমার কাছে খুব একটা স্পেশাল ছিল, যেটা আমি দেখতাম, দেখতে চেয়েছিলাম আর কি, তো সেটা হয়নি। কাছে একটা পুকুর মতো আছে, আমি ওই পাড়ে চলে আসি কিছুক্ষণের জন্য। এখানে এসে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, এখানে অনেক লোকজনও ছিল।
এখানে দাঁড়িয়ে থাকার পর ওরা তখন আমায় ফোন করে যে আমাদের হয়ে গেছে, চলে আসো। তখন আমি আবার যাই। গিয়েই তাড়াহুড়ো করে চলে গেছিলাম খাবার খেতে। খাবার খেতে গেছিলাম পাশেই, মানে একদম কাছে একটা জগন্নাথ মন্দিরে, সেখানে আরতি চলছিল। নৃসিংহদেবতলার একদম কাছেই কিন্তু এই জগন্নাথ মন্দিরটা। এখানে সমস্ত খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল আমাদের। আর এখানে আমরা গিয়ে দেখছি তখনও আরতি চলছে। এটা একটা পরিবারই করছে আরতিটা, বাবা মা মেয়ে, আর এই যে এটা হচ্ছে ছেলে যে কপুরটা দেখাচ্ছে। তো ভীষণ ভালো লাগছিল শুনতে। আমরা ছাড়াও ওখানে আরও অনেকেই গেছিলেন, অনেকেই ছিলেন ওখানে। এটা কিন্তু মায়াপুর ইস্কনের আর একটা অংশ বলবো, ওনারাই করেছেন এখানে। এই যে প্রভুপাদর একটা মূর্তি এখানে স্থাপন করা আছে, এই যে নাচানাচি চলছে। কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা তারপর রওনা দিলাম ওনাদের রান্নাঘরের দিকে, যেখানে আমাদের খাবার পরিবেশন করবেন ওনারা। ওই যাওয়ার পথেই দেখুন এনারা কত কিছু চাষ করছেন, এখানে ফুলের চাষ, আর ওই দিকে আছে সবজির চাষ, ওই কোণার দিকে ওই যে জুম করেছি আমি, এখানে সমস্ত সবজির চাষ আছে, বিভিন্ন ধরনের সবজি এনারা চাষ করে থাকেন। এছাড়াও ওই দিকটাই গরু পালন করা হয়। আর এটা বেশ অনেকটা জায়গা জুড়ে, বাচ্চা কাচ্চারা যদি আসে অনেক তারা খেলার জায়গা পাবে। প্লাস এদিকটা হচ্ছে পার্কিং, আর ওই যে ছোট ছোট ঘর মতো করা আছে, ওখানে গিয়ে আপনারা বসতে পারবেন, গল্প করতে পারবেন। আর এখানে মানে চোখ জুড়িয়ে যাচ্ছে চারিদিকে এত ফুলের গাছ, পরিচর্যাও তখন চলছিল, লোকজন জল দিচ্ছিল দেখছিলাম। যাই হোক, আর এইখানটায় বসে আমরা খেয়েছিলাম এই ঘরের মধ্যে। ওদের খাবার কি বলবো, ভীষণই ভালো, ভীষণ ভালো। ওদের ব্যবহার যতটা ভালো ততটা ওদের খাবারের কোয়ালিটি ভালো, ভীষণ ভালো। খাবারের দাম ভীষণ কম ছিল, প্রত্যেকটাই অবশ্যই নিরামিষ। খাবারের দাম যথেষ্ট কম ছিল আর খাবার ভীষণ ভালো ছিল। এই যে এদিকেও গরু পালন করা হচ্ছে। এগুলো হচ্ছে ব্রোকলি গাছ। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, কারণ খুব ছোট, আপনাদের পক্ষে দূর থেকে দেখাটা সম্ভব নয়। দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। তো আমাদের দিনটা সেদিন খুব ভালো কেটেছিল। আপনারাও সুযোগ পেলে ঘুরে আসবেন, ভীষণ ভালো লাগবে, খুব ভালো জায়গা। আর অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওতে একটু সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। Thank you so much.